পুধি মন্ত্রক অথবা আমৃত্যু থাকার একটা আটাখা হলর মধ্যে লালন করছেন আপনি এত বলবেন এই জন্য প্রশ্ন কেন করছেন হ্যাঁ সেটা আমি ব্যাখ্যারে দিছি বেশ কিছুদিন আগের কথা ধরেন মাস তিনেক হবে তখন বাজার ব্যবস্থা ভালো চলছিল না মানুষের নানা রকম অভাব অভিযোগ খুব তীব্র হয়ে দেখা দিয়েছিল তখন আমার শুনে গ্রামের দীর্ঘদিন কাজ করেছেন দীর্ঘদিন ধরে কাজ করেন একজন উচ্চ পর্যায়ের মানে ব্যক্তির সঙ্গে আমার একটু কথা হচ্ছিল তো আমি বলছিলাম একটা এলোবলো অবস্থা দেখছি এমন কি হতে পারে যে নাই আমি আমার জগতে চলে যাই উনি কিন্তু প্রায় বলতেন আমি সেখানে থাকবো গবেষণা করব কথা বলবো বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশ নিবো এরকম একটা তো উনি আমাকে অবাক করে দিয়ে বললেন না আপনারা নাকি চেন না আমি যদি মানে ওকে উনি বলেছিলেন ডক্টর ইউনুসকে আমরা অনেক বছর ধরে চিনি উনি এমন একজন ব্যক্তি কখনো ক্ষমতা ছাড়তে চান না এবং তখন উনি আমাকে মনে করিয়ে দিলেন ভাবুন যে একটা জিনিস যে হাসিনার সঙ্গে প্রথম মামলাটা হয়েছিল যে ডক্টর ইমরুস গ্রামীণের এমডি থাকবেন কি থাকবেন না এটা নিয়ে এবং সুস্পষ্ট আইন ছিল যে গ্রামীণ ব্যাংকের এমডি হবে এক বছরের পর আর কেউ গ্রামীণ ব্যাংকের এমডি থাকতে পারবেন না সুস্পষ্ট আইন দ্বারা নির্ধারিত এবং এই আইন মেনেই গ্রামীণ ব্যাংক চলত ষাট বছরের পর ডক্টর বছর বয়সে আদালতের রায় হয়েছে তার মানে উনি ছাড়তে চান নাই মামলা রায় হওয়ার পর আপিল করেছেন উচ্চ আদালতে গেছেন মানে উনি ছাড়তে চান না সেখানে উনি হেরেছেন তারপর ওনাকে এখন আপনি বলবেন যে ঠিক আছে আওয়ামী লীগের আদালত ছিল একাত্তর বছরের পার্থক্যটা তো বুঝি আমরা আমি যখন তখন বিস্মিত হয়েছিলাম যে ওনার একজন জন্য একটা ব্যাংকের এমডি থাকার জন্য এতটা কেন হয়ে পড়ছেন ওনার তো কোনো প্রয়োজন ছিল না ব্যাখ্যা বুঝিনি যাই হোক এই ব্যাখ্যা শোনা আমি শোনা করে অবাকই হয়েছিলাম যে তাই তো ওই উনি কিছু ছাড়তে চান না ওই উনি গ্রামীণ ব্যাংকে থাকার পর অনেকগুলি উনি কিন্তু এক সহযোগী প্রতিষ্ঠান করেছেন তমুক ট্রাস্ট তমুক ট্রাস্ট অনেক কিছু করেছেন যতগুলিতে করেছেন এর এইটি পার্সেন্টের মধ্যে মধ্যে উনি প্রেসিডেন্ট মানে উনি সভাপতি উনি প্রধান উনি চেয়ারম্যান ধরে রাখতে চান এটা স্বভাব সব কিন্তু মানবিক সীমাবদ্ধতা থাকে হয়তো এটা আছে এখন আপনারা বলবেন যে এই প্রসঙ্গটা আমি এখন কেন আলোচনা করছি সেটা বলছি কেন করছি থিউরি দেখলাম থিউরি কি এই সময়ে অনলাইনে ইউটিউবে সবচেয়ে প্রভাবশালী যে ব্যক্তি মানে আমি যেটা দেখি বাংলাদেশের জন্য আর কি জন্য মিস্টার পিনাকি ভট্টাচার্য অসম্ভব জ্ঞানী মানুষ প্রচুর পড়াশোনা করেন প্রচুর অশ্লীল কথাবার্তা বলেন ওনার বহুমুজোর প্রতিভা বহু মুখের প্রতিভা যার সঙ্গে আমার একটা বিরোধ তৈরি হয়েছে উনি আমার বিরুদ্ধে নানা ধরনের আল্টিমেটাম টালিমেটাম দিয়েছেন হয়তো আগে মধ্যে আর অনেক কিছু করবেন সেটা ওনার ব্যাপার তো ক্ষুদ্র লোক কেন ওনা গেছেন বলে মনে করছেন অথবা ওনার মান হানিয়ান করতে পেরেছি মনে করছে সারাদিন কিন্তু দেশের সমস্ত লোকে মান হানি করছেন গালাগালি করছেন তার মধ্যে এসে নিয়ে আমি কিভাবে মান হানি করলাম বুঝতে পারলাম না যাই হোক হতে পারে এটা নেপালে আমি দেখবো এটা আলোচনা কিন্তু কালকে উনি একটা চমৎকার ভিডিও ভিডিও আমার ভালো হয়েছে সত্যি কথা বলি আমি বটো নাই আমি মন দিয়ে দেখেছি আমার ভালো লেগেছে ভালো লেগেছে কি ভিডিওটা উনি একটা চমৎকার থ্রি দেন কিন্তু উনি একটা থ্রি দিয়েছেন যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা রেখে এবং সেই সরকার হাসিনা যে নির্বাচনটা করেছিল সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ সেই সরকারের মেয়াদ যতদিন থাকার কথা মানে পাঁচ বছর ধরেন তারপরে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত উনত্রিশ সাল সাল পর্যন্ত এই সরকারটা থাকবে তাহলে উনত্রিশ সাল পর্যন্ত কি থাকবে সরকার ধর ডক্টর ইউনুস উনত্রিশ সাল পর্যন্ত সরকারি থাকেন তাহলে যে জিনিসটা হবে তখন ওইখানে একটা জাতীয় সরকারের মতো হবে এবং সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা তার উপদেষ্টা পরিষদ আছে এই উপদেষ্টা পরিষদে যারা খুব ভালো করছেন তাদেরকে রাখা হবে বাকিদেরকে বিদায় করে দেওয়া হবে এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ঢুকবে কেবল আওয়ামী লীগ এবং ফেসিবাদী যারা দোষ ছিল তারা বাদ দিয়ে ঢুকবে এই সরকার দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত রান করবে এই হল পিনাকি ভট্টাচার্যের

আবার সেই অনেকে বলেছে ভাই আপনাকে এই লোক ছাড়া কাউকে পান না না আমি পাই না তা না হঠাৎ করে যেহেতু ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক তাই বলছি এই সার্জি সাবন সে আবার একটা পোস্ট দিয়েছে শনিবার দিন সেই পোস্ট কি বলেছেন সেই পোস্টে উনি বলেছেন আজকে উনি পোস্ট দিয়েছেন সেই পোস্ট বলেছেন আমি আপনাদের হুগুহু পরিষ্কার মতো একজন স্টেটম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে তার মানে ওনার আকাঙ্ক্ষা হলো ডক্টর মোহাম্মদ ইমরুস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী থাকবেন এইরকম একটা আকাঙ্ক্ষা এই দুটোর দুটো থেকে আপনি কি বুঝতে পারছেন দুজনেই একটা কথা বলতে চাচ্ছেন সেটা হলো ডক্টর মোহাম্মদ ইনুস আরো বেশি দিন রাষ্ট্র ক্ষমতায় থাকুন এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই থাকতেই পারেন এটা নিয়ে আমার দুঃখ পাওয়ার কিছু নাই আনন্দিত হওয়ার কিছু নাই উনি থাকতেই পারেন আমার বক্তব্যটা হলো একই সময়ে একই ধরনের দুই জায়গা থেকে একই ব্যক্তিকে দিয়ে দুইটা আকাঙ্ক্ষা একই রকম আকাঙ্ক্ষা যে এই ব্যাপারে এই ধরনের আকাঙ্ক্ষা প্রকাশের আগে ডক্টর ইন্দ্রের সঙ্গে কথা বলে নিয়েছেন এখন আপনি কিন্তু বলবেন উনি কিভাবে থাকবেন উনি তো কোনো পার্টি করেন নাই এটাও কিন্তু আমি মনে করি ঠিক না উনি পার্টি করেছেন এই ছাত্রজীবীদের দল এটা তো ওনার পার্টি কিন্তু মানুষ

পার্টির যে বাহাদুরি যে পাওয়ার যে এটা তো এক্সারসাইজ করতে পারেন অবাধে প্রশাসনও তাদেরকে সেটা করতে দেয় এবং এই ছাত্রদের প্রতিনিধি সরকারের মধ্যেও আছেন তো সব মিলিয়ে এটা অনেক রকমের ব্যাপার তাহলে বলবেন যে উনি তো ইলেকশন না করলে উনি কীভাবে প্রধানমন্ত্রী হবেন সেটা হতে পারেন কোনো সমস্যা নেই যদি ইলেকশনে কোনোভাবে এদেরকে পাশ করিয়ে আনা যায় তো ডক্টর ইউনিভার্সিটি প্রধানমন্ত্রী বানো যাবে যাবে বলেন ইলেকটেড না হ্যাঁ তাহলে একটু উপনির্বাচন দিয়ে ইলেকটেড হয়ে যাবেন চাইলে সবই হয় আমার এটি মনে হচ্ছে সে ধরনের একটা লক্ষ্যের দিকে হয়তো উনি যাচ্ছেন অথবা এমনও হতে পারে উনি হয়তো একটা অ্যারেঞ্জমেন্ট যাবেন সবার সঙ্গে যে পরবর্তী সময়ে যারাই নির্বাচিত হন না কোনো তাদের সঙ্গে বলবেন যে তোমরা নির্বাচিত হলে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাও তাও তো বলে এটা আমরা আগেও দেখেছি আওয়ামী লীগ তো সার্বজন আমাদের প্রেসিডেন্ট বানিয়েছিল উনি এক সময় ওই সর্বদলীয় একটা সরকারের সবার মানে মতে নির্দলীয় একটা সরকারের উনি প্রধান ছিলেন উনি কিন্তু একটা টাইম পরে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন আওয়ামী লীগ বানিয়েছিল ওনাকে বানাতে কোনো সমস্যা নাই তার মানে বটো রাইন যেটা যেটা হলো আমার মনে পড়ে সেই গ্রামীণের সেই কর্মকর্তার কথা যিনি বলেছিলেন আমাকে বলেছিলেন দেখবেন যে কোনো ফর্মে হোক ডক্টর ইনুস এই সরকারের ফর্মেটে হোক প্রেসিডেন্ট ফর্মেটি হোক অথবা উপদেষ্টা ফর্ম্যাটে হোক থেকে জানেন উনি ছাড়াও লোক না তখন মন খারাপ হয়েছিল এখনো মন খারাপ হচ্ছে তখন যে কারণে মন খারাপ হয়েছিল এখন অন্য কারণে মন খারাপ হচ্ছে